প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা জানি যে কোনো একটা বিষয়ে আগাবো কি না সেজন্য ইস্তেখারা সালাত আদায় করা হয়, কিন্তু যদি এমন হয় যে আমার জন্য কোনটা ভালো বুঝতে পারছি না, হাতে কয়েকটি অপশন আছে, তখন কি করব? সালাতে কিভাবে বলবো? সালাতে ইস্তেখারার দোয়া পড়বেন আপনি, এক, সেটা সালাতে সেজদাতে পড়তে পারেন, আত্তাহিয়াতে এবং দুরুদ ইব্রাহিমের পরে সালামের আগে পড়তে পারেন, আবার সালাম ফেরার পরে হাত তুলেও পড়তে পারেন, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। যদি বিভিন্ন মতগুলি রয়েছে, কিন্তু যে কোনো আমল করতে পারেন বা সবটাই করতে পারেন, ইনশাআল্লাহ কোনো অসুবিধা নেই। বিস্তারিত দুটি আলোচনা রয়েছে, দুই ঘন্টার বেশি আমার ইস্তেখারা সম্পর্কে শুনে নেবেন ইনশাআল্লাহ, তাতে আপনি সব দিকগুলি জানতে পারবেন। এখন এখানে যে আপনার সংশয়টি, সেটা হচ্ছে আমার সামনে কয়েকটি অপশন আছে, এটা করব না, ওইটা করব না, ওইটা করব, মেলাগুলি অপশন আছে। আপনি এই দোয়াগুলি পড়ে আল্লাহ রব্বুল আলমীর কাছে নিজের ভাষায় দোয়া করবেন যে আল্লাহ, আমার সামনে বিভিন্ন রাস্তা বা বিভিন্ন কাজ, তার মধ্যে কোনটা আমি করব, আল্লাহ তুমি আমাকে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়ার তৌফিক দান করো। আর তারপরে যেই কাজটির ওপর আপনার মনে প্রশান্তি হবে এবং মন আপনার দৃঢ় হবে, সেই কাজটায় আপনি আল্লাহর উপর ভরসা করে লেগে যাবেন। ইস্তেখারা সালাত সম্পর্কে অনেক জাল জয়ীফ কথাবার্তা ছড়াছড়ি রয়েছে আমাদের মুসলিম সমাজে, যার মধ্যে একটি হচ্ছে স্বপ্ন দেখা আবশ্যক মনে করা। স্বপ্ন দেখা সম্পর্কে যে হাদিসটি রয়েছে সেটি জাল হাদিস, সহি নয়। ইবনে সুন্নির আমলুল ইয়ামুল্লাহ এরা রয়েছে, হাদিস সহি নয়। আর সুতরাং স্বপ্নের উপর আস্থা করবেন না, স্বপ্নে অনেক সময় বিভ্রান্ত হতে পারেন এবং আপনি জাল জয়ীফ হাদিসের উপর আস্থা করবেন এটা জায়েজও নয়, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সেটা প্রমাণিত নয়। সে একাধিকবার আপনি ইস্তেখারা করতে পারেন। ইস্তেখারা মানে এই না যে এটা গায়েবের চাবিকাঠি, আপনাকে গায়েব অদৃশ্য সম্পর্কে জানিয়ে দেওয়া হবে, এমনও নয়। আর ইস্তেখারা মানেও তালাবুল খের, কল্যাণ কামনা করা, তালাবুল খের। ইস্তেখারা যে কোনো কাজ শুরু করার পূর্বে বা সিদ্ধান্ত নেওয়ার পূর্বে যে কোনো কাজের ইস্তেখারা আল্লাহর কাছে কল্যাণ কামনা করবেন। আর ইস্তিশারা আর আপনজন যারা প্রিয়জন আপনাকে ভালোবাসেন, আপনার মঙ্গল চান, তাদের কাছে মশওয়ারা করে পরামর্শ করবেন যে কোনটা করলে ভালো হয়। যেই বিষয় নিয়ে আপনি কাজে নামতে চাইছেন সেই বিষয় সম্পর্কে যারা বিশেষজ্ঞ তাদের কাছে পরামর্শ নেবেন। তাহলে এই দুটো কাজ করলে মানুষ অনুতপ্ত হয় না, লজ্জিত হয় না এবং ক্ষতিগ্রস্ত হয় না। যদি এই মর্মে এই ভাষা দিয়ে যে ভাষাগুলি বললাম, হাদিস যেগুলি রয়েছে সেই হাদিসগুলি সহি নয়।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কল্যাণ কামনা করা এটা অবশ্যই ভালো কাজ, আর মানুষের কাছে পরামর্শ করা এটাও ভালো কাজ। আল্লাহ রাব্বুল কোরআনে কারীমের নির্দেশ, ওয়া শাওয়িরহুম ফিল আমরি ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, দুইটি জায়গায় কোরআনে কারীমে পরামর্শের কথা আল্লাহ রাব্বুল বলেছেন। সুতরাং আপনি এইসব কাজ বা যে কোনো কাজের ক্ষেত্রে পরামর্শ নেন বিশেষজ্ঞদের কাছে, যে সাবজেক্টগুলি যারা যারা বুঝে বা যারা আপনার জন্য হিতাকাঙ্ক্ষী কল্যাণকামী তারা ভালো পরামর্শ দেবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুর মালিক, সুতরাং তার কাছে কল্যাণ কামনা করবেন আর অনিষ্ট থেকে আশ্রয় কামনা করবেন। এর নাম হচ্ছে ইস্তেখারা করা। আর তারপরে আপনি একটা কাজ শুরু করে দেবেন, আল্লাহ আপনাকে ব্যর্থ করবেন না ইনশাআল্লাহ।